ইসলামে ছাত্র শিবির বাংলাদেশে ছাত্র শিক্ষা প্রতিষ্ঠানে আল্লাহর এই কাছে ইসলামের কাছে আসতে না পারে সেজন্য বলা হয় মৌলবাদ সন্ত্রাস শিবিরের কাছে আসতে না পারে সেই জন্য বলা হয় এরা হাত কাটে আর রক কাটে আমি বলি এই কথাটা হলো। এটা চালাকি কথা হাত কাটা গলা কাটা এটা সহজ না পেটের মধ্যে চুরি মারা বা গুলি করে মারা সহজ কোনটা সহজ তো হাত কাটা গলা কাটা গুলি বলে কেন হাত কাটতে গা কাটা কত বড় মুসিবত তারা সাত পাঁচ জনের ঠেসে ধরা লাগবে তাছাড়া কেউ কি বলবে যে আসছেন যখন আপনি হাতটা কাটিয়ে দিয়ে যান এরকম বলবে কেউ চার পাঁচ জনের ঠাসা ধরবে মুখের মধ্যে গামসা করবে তারপরে হাত কাটবে বা রক কাটবে পায়ের রক হাতের রক এভাবে কাটবে এত ঝুঁকি নিতে যাবে কেন ছুরিটা যে ছুরিটা দিয়ে হাতটা কাটবে ওই ছুরিটা টাকার মধ্যে মুখের মধ্যে ঢুকার দিলেই তো সামল এটা বলে কেন এই সহজ কাজটা বলে না রক কাটে গলা কাটে কেন বলে এই কথাটা বলে প্যারিস সৃষ্টি করতে চায় যে সমস্ত ছাত্র ছাত্রীরা দিন পেতে চায় ইসলামে আসতে চায় যেন ইসলামী ছাত্র শিবিরের কাছে আসতে না পারে তার জন্য এই বদনাম তারা দেশ শুদ্ধ পারবে না আল্লাহ এগুলি করে কিছু করতে পারবে না একশত উনিশ জন শিবিরের নেতা কর্মী শাহাদাতের নজরানা আল্লাহ দরবারে পেশ করেছে আমি আপনাদেরকে বলবো পরের মুখে জাল না খাইয়া নিজের একটু চেষ্ট করেন ওরা যেখানে থাকে সুবিরের ছেলেবেলেরা এরা মাঝে মধ্যে সব্বে দাঁড়ি করে যায় দেখবেন ঘরের পাশে গিয়া জানলার ফাঁক দিয়ে তাকাই দেখেন ওরা কি করে এরা মাদ্রাসায় পড়ে নাই কলেজে বিশ্ববিদ্যালয় পড়ে হয়তো দাঁড়িটারিও এ পর্যন্ত অনেকে রাখতে পারে নাই কিন্তু যায় দেখবেন বস্তা ছেঁড়া হইল বালাম চাউলে ভরা উপরে রং কাঁচা থাকলেও ভিতরে পাকা আম ভিতরে যাই দেখবেন রাতের বেলা যখন তারা সভ্যতারি করে তাহার নামাজ পড়ে সাহাবাই ক্রান্তের জীবনী আলোচনা করে আর মোনাজাত করে সারা রাত কিভাবে ওরা কান দেখতে তাকায় দেখে এই চোখের পানি তারা আল্লাহর জন্য দেয় দিন প্রতিষ্ঠার জন্য কাজ করে সুতরাং এদের সাথে শত্রুতা না করে এই কাজগুলি সন্তান যদি ভালো বানাতে চান শিক্ষাঙ্গলে সন্ত্রাসী কারা দেখেন আর সন্ত্রাস কম করে কারা তাদেরকে দেখেন সন্ত্রাস করে না কারা তাদেরকে দেখেন এই জন্য এই লাইনে দেন মেয়েদেরকে যদি ভালো বানাতে চান এই পরিবেশে ছাত্রী সংস্থার সাথে দিয়ে দেন আল্লাহ পাক আপনার মেয়েকে ভালো পথে রাখবেন ছেলেকেও ভালো পথে রাখবেন আল্লাহ যেন তোই গান করেন বলে না আমি